নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. অনেকেই তোমরা ওবিসি কেসটার কি আপডেট আছে এবং পরবর্তী কি ডেট দিয়েছে সেটা নিয়ে অনেকেই জানতে চাইছো। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে ওবিসি কেস সুপ্রিম কোর্টে এখন আপডেট হয়েছে, সেই নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে দেওয়া হয়েছে। সর্বোপরি একটা কথা বলবো যে আমরা যারা ডাব্লিউপি kp অ্যাসপিরেন্ট আছে তাদের মনে যে কী চলছে, সমস্ত এক্সাম কিন্তু কন্টিনিউ, ঠিক আছে, এক্সেপ্ট wbp kp. রাজ্যের সমস্ত পিএসসি এক্সাম রীতিমতো রেজাল্ট দিচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের হিসাবে, ঠিক আছে। মিসলেনিয়াসের রেজাল্ট দিল, তার মেন এক্সামের ডেটও দিয়ে দিল এবং কিছু ক্যান্ডিডেটকে ক্যান্সেলও করেছে, সমস্ত প্রসিডিওর কিন্তু চলছে। কিন্তু ডাব্লিউপি কেপির বেলায় সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এক অজানা কারণে স্টপ করে রাখা হয়েছে ডিউ টু OBC case বারবার যেটা অজুহাত দেওয়া হচ্ছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা wbp kp অ্যাসপিরেন্ট আছে ভিডিওটা শেষ অবধি দেখো এবং আমাদের কিন্তু আন্দোলনে নামতে হবে, আন্দোলনে নামা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই নিয়ে request you to join our Telegram group, link in the description, check out করে নিও, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। দেখো আমাদের যে ডায়েরি নাম্বার সেটা হচ্ছে two seven two eight seven two seven two eight seven slash two zero two four, এটা হচ্ছে আমাদের diary number, the State of West Bengal versus Amal Chandra Das, ঠিক আছে। বাইশ তারিখের পরিবর্তে সেটা কিন্তু আবার পরবর্তীকালে যে ডেট সেটা দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উনত্রিশ তারিখে তোমাদের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। এই দেখো কম্পিউটার জেনারেটেড ডেট, সেটা হচ্ছে টেন্টেটিভ ডেট হচ্ছে উনত্রিশ সাত, অ্যাজ you C উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, এটা একটা কম্পিউটার জেনারেটেড ডেট, ঠিক আছে। এখানে যারা রিপ্রেজেন্ট আছে দেখতে পাচ্ছ State of Amal Chandra Das versus West Bengal Commission for Backward Class, এটা হচ্ছে আমাদের কেসের ইয়ে, ঠিক আছে। নম কিন্তু State of West Bengal versus Commission for Backward ক্লাসের ভিত্তিতেই কিন্তু এই কেসের ভিত্তি করা হয়েছে, ঠিক আছে। এটা পরবর্তীকাল ডেটের পর ডেট, ডেটের পর ডেট একটা তারিখ দিয়ে যাচ্ছে, ফাইনাল যে কোনো আপডেট সে আপডেট উঠে আসছে না। এখন কিছু কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে wbp kp যারা ধরো এক্সাম নিয়ে ওরিয়েন্টেড, এক্সাম ওরিয়েন্টেড কথাবার্তা বলে বা এক্সাম নিয়ে খুবই চিন্তিত, তাদের মনে যে কতটা আঘাত বা কতটা সহ্য করে একটা প্রিপারেশানের ইয়ে থাকে, সে প্রিপারেশান ফেজকে তারা পেরিয়েও প্রতিনিয়ত নিজেদের প্রস্তুতি শুরু করছে সমস্ত কিছু উপেক্ষা করে। সুতরাং এইভাবে যদি চলতে থাকে তোমাদের কিন্তু এক্সাম হবে না। সুতরাং কিন্তু আন্দোলনে নামতে হবে এবং রাজপথে কিন্তু নামতে হবে নিজেদের অধিকার বোঝার জন্য, ঠিক আছে। আন্দোলনের ডেট ঠিক হলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, তবে অবশ্যই যেটা আপডেট পাচ্ছি যে খুব শীঘ্রই একটা ডেপুটেশন বা আন্দোলন টাইপের হবে। সেই আন্দোলনে যদি কোনো কিছু বিষয়বস্তু হয় বা প্লেকার্ড হয় সবার আগে এই চ্যানেলে প্রোভাইড করে দেবো, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো তোমাদের সমস্ত কিছু আপডেট। সুতরাং তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। Wish you all the best. আজকে হচ্ছে তোমাদের যেটা মেন বিষয় সেটা হচ্ছে তোমাদের কেসটা জানাতে চাইলাম যে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে তোমাদের নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে। পরবর্তীকালে আপডেট পেলে সবার আগে কিন্তু এখানে প্রোভাইড করে দেবো, তোমাদের চিন্তার কোনো কিছু নেই। এখন যেটা কাজ সেটা হলো তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা করো আর তার সাথে কিন্তু আন্দোলনে নামার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ কেবল পড়াশোনা করলেই হয় না, নিজের অধিকারটাও মাঝে মাঝে বুঝে নিতে হয়, ঠিক আছে। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.